আমরা আদিম যুগের কথা সবাই জানি।
দেখো বন্ধুরা, গ্রামের সবুজ প্রকৃতি, কত শাকসবজির গাছ হচ্ছে এখন।
আদিম যুগ যখন মানুষ হালকা করে চাষবাস করতে শিখছিল, তখন একজন ধরে থাকতো, একজন টানতো লাঙল।
শীতকালীন যত সবজি হয় সবই হবে, বেগুন থেকে শুরু করে আলু, পটল, বাঁধাকপি, ফুলকপি, শাক, ডাঁটা শাক, মূলো শাক, ধনিয়া পাতা হচ্ছে এখন এইসব গ্রাম অঞ্চলে।
সেটাই আমরা দেখে এসেছি। এই যুগেও হতদরিদ্র
আমরা যেসব অঞ্চলে থাকি গ্রাম অঞ্চল বলা হয়, দেখো কলা কিছু আছে, কচু টচু সব পাওয়া যায় এখানে, কোনো কিছুর অভাব নেই।
গরিব চাষিদের এখনও ওইভাবেই লাঙল টেনে চাষাবাদ করতে হয়।
দেখো চাষিরা নিজেদের হাল নিজেরা বইছে।
দেখো, বৃদ্ধ বয়সেও কীভাবে লাঙল টেনে চাষাবাদের জমি এখনও করে চলেছে। এই ছোট ছোট ফালা ফালা করে অল্প অল্প করে নিজে চাষ করে, তারপরে ওর মধ্যে রোপণ করে।
বেগুনের চারা দেখো, বেগুনের চারা, সব বেগুনের চারা এখানে রাখা আছে। এদিক দিয়ে কৃষকরা হাল বইছে, এদিক দিয়ে চাষ করবে।
দেখো, এখনকার যুগেও এমন হয়ে থাকে গরিবদের।